দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে রে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে রে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল তুমি যার শোনে তার কিসের ভাবনা, ও দয়াল তুমি যার শোনে তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে রে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে রে নৌকা আমি যাব মদিনা। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও আমার দয়াল আল্লাহ যার শোনে তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার শোনে তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে রে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে রে নৌকা আমি যাব মদিনা। আসসালামু আলাইকুম।